যেটা sank pukur meetha pukur গ্রাম অঞ্চলের দিকে।
আমি দু চার কথা বলবো। সেটা হলে
তো এখানে একটি ক্লাবের মাধ্যম দিয়েই যে মানে একটা Eid Mela পরিচালনা করছে, তো সুন্দরভাবে পরিচালনাটা হচ্ছে।
পাইকপাড়া স্মৃতিসংঘ স্পোর্টস ক্লাবের পক্ষ থেকে বিগত দিনেও এরকম থিম বা অনুষ্ঠান আমাদের বাৎসরিকভাবে চলে,
যে দৃশ্যগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, আশা করি আপনাদেরও দেখে ভালো লাগবে এবং আপনারাও আনন্দ উপভোগ করবেন।
কিন্তু দু হাজার পঁচিশে এটা একটা দৃষ্টান্ত হয়েছে।
তো চলুন ফ্রেন্ডস, একটু দেখে নিই আপনাদেরকে।
আপামর গ্রামবাসী, পথচারী, ব্যবসায়ী সকল সহযোগিতার মাধ্যমে হাত বাড়িয়ে দিয়েছে এবং সর্বোপরি সহযোগিতার মাধ্যমে হাত বাড়িয়ে দিয়েছেন এবং আগামীতেও
পাবলিক প্লেসে পাবলিক ভিড়টা প্রচণ্ডভাবেই হয়েছে। তো যে মেলাটা বসেছে, তো এই পাবলিক প্লেসে প্রচণ্ড পরিমাণে ভিড় জমেছে, যেখানে পাবলিকের প্রেশারটা অনেকটাই রয়েছে মেলা অনুষ্ঠানে।
আমাদের মধ্যে উনি সাহায্য সহযোগিতা আরো উন্নতর করবে বলে আশা দিয়েছেন এবং তাতে আমাদের ক্লাব থেকে আন্তরিক দৌলত মুক্তি সমস্ত এলতলা হানার এবং পাইকপাড়ার মধ্যে যে কোনো মাধ্যমে আমাদের এই উৎসবের মাধ্যমে একত্রিত মিলবন্ধন সর্বোপরি এই এক মাস যাবৎ আমাদের ক্লাব সদস্য এবং গ্রামের বিশিষ্ট কিছু ব্যক্তি, যেটা বলে রাখছি, শওকত মোল্লা, বয়োজ্যেষ্ঠ, আমি নাম ধরে ফেলছি, উনি আমাদের সঙ্গে কাজ করুক না করুক, কিন্তু সর্বদাই উনি যে আমাদের সাহায্য মানে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে সর্বক্ষণ আরো যে সমস্ত শিল্পী আছে, ইলেকট্রিক আছে,
আপনারা ভালোভাবে দেখতেই পাচ্ছেন, বুঝতেও পারছেন যে এখানে কতটা পরিমাণে পাবলিকের ভিড় রয়েছে, চাপ রয়েছে। যে অনুষ্ঠানটা চালাচ্ছে খুবই সুন্দরভাবেই চলছে। এটা হচ্ছে মেন গেট, যেখানে মেলার মধ্যে প্রবেশ করার জন্যে মেন গেটটা তৈরি করেছে। একটা বড় আকারের কুমির, তো সেই কুমিরের মুখের মাধ্যম দিয়ে ভেতরে প্রবেশ করাচ্ছে মেলার মাঝে। আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে মেলার মধ্যে প্রবেশ করছে। তো মেলার ভিতরে প্রবেশ করার পর থেকে এবং মেলা থেকে বাইরে যে বার হবে, সেই বাইরে বার হওয়ার পজিশনটা সেটাও এই সাইড দিয়ে বার হয়ে যাচ্ছে।
ডেকোরেটর আছে, এই যে আজকে সর্বোপরি সাফল্যভাবে আমাদের শিল্পী কার্যকরী যে কাজগুলো করেছেন তার অকাল অক্লান্ত পরিশ্রমের মাধ্যম দিয়ে তাদেরকেও আমাদের আন্তরিকভাবে স্মৃতিসংঘ স্পোর্টস ক্লাবের পক্ষ থেকে সাহায্য সহযোগিতা করেছেন, তাদেরকে ধন্যবাদ জানাই।
যারা মেলার ভেতরে পৌঁছেছে এবং মেলা থেকে কীভাবে বাইরে বার হবে, তো সেই বাইরের গেটটা ওই সামনের দিকেই রয়েছে। এবং সামনে একটা স্টেজ রয়েছে, সেই স্টেজের মাধ্যমে একজন ভদ্রলোক তিনি বক্তব্য দিচ্ছেন, সেটাও আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। অবশ্যই এখানে যে মেলা অনুষ্ঠানটা চালাচ্ছে, সেই মেলা অনুষ্ঠানটার ক্লাবের নাম হচ্ছে স্মৃতি সংঘ।
সাথে সাথে যে সমস্ত মেলার ব্যবসায়ী বৃন্দ আমাদের সঙ্গে সাহায্য করে শেষ করতে হবে, কারণ নামাজের সময় হয়েছে।
তো দেখুন এখানে বাচ্চাদের কিছু আনন্দ করার জন্যে যেটা রেখেছে, তো তার মধ্যে বাচ্চারা কি একটু আনন্দও করছে, খেলাধুলাও করছে লাফালাফির মাধ্যমে, সেটা আপনারা ভালোভাবে দেখতেও পাচ্ছেন।
এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।
আপনারা অযথা রাস্তার উপরে সাইকেল বাইক কেন রাখছেন?
তো মেলার ভেতরে একটা বাচ্চাদের আরও খেলার মানে জায়গা করেছে, যেটা বাচ্চারা ওপরে উঠছে এবং ওখান থেকে আবার নিচে নামছে, সেটা আপনাদের দেখাবার চেষ্টা করছি।
আপনারা সাইকেল বাইক রাখার পরই যানজট সৃষ্টি হচ্ছে। নিকটবর্তী মসজিদের পাশে বিরাট জায়গা নিয়ে গ্যারেজের ব্যবস্থা করা আছে। আপনারা আপনাদের যানবাহনগুলো।